নিজের বাবার সামনে প্রেমিকের সঙ্গে ঘনিষ্ঠ হলেন ঐশ্বরিয়া। ঐশ্বরিয়ার নাম শুনে আপনি হয়তো ভাবছেন আমরা বলিউডের জনপ্রিয় অভিনেত্রী ঐশ্বরিয়া বচ্চনের কথা বলছি। না প্রিয় দর্শক, এই ঐশ্বরিয়া বলিউডের ঐশ্বরিয়া নন, তিনি দক্ষিণী সিনেমার জনপ্রিয় অভিনেত্রী ঐশ্বরিয়া অর্জুন। সুন্দরী হিসেবেও তার যথেষ্ট সুনাম রয়েছে। শুধু তাই নয়, তামিল ফিল্ম ইন্ডাস্ট্রিতে ঐশ্বরিয়ার পরিবারের যথেষ্ট নাম ডাক রয়েছে। কারণ ঐশ্বরিয়ার বাবা অর্জুন তামিল ছবির নামী পরিচালক এবং প্রযোজক। আর এই সূত্রে অভিনয় করতে গিয়ে বাবার সামনে প্রেমিকের সঙ্গে ঘনিষ্ঠ হয়েছেন তিনি। বর্তমানে ঐশ্বরিয়া তার বাবার প্রযোজিত এবং পরিচালিত ছবিতে নায়িকার ভূমিকায় অভিনয় করছেন। তার বিপরীতে রয়েছেন নতুন নায়ক শান্তান। এই ছবির মধ্য দিয়ে তামিল ছবিতে অভিষেক ঘটছে তার। রোমান্টিক ধাঁচের এই ছবিতে একাধিক ঘনিষ্ঠ দৃশ্যে অভিনয় করতে হয়েছে ঐশ্বরিয়া অর্জুন এবং শান্তানকে। ঐশ্বরিয়া অর্জুন জানিয়েছেন এই দৃশ্যগুলো তাকে তার বাবা অর্জুনের সামনেই শুট করতে হয়েছে। বলতে গেলে ঐশ্বরিয়া অর্জুন এবং শান্তান চিত্রনাট্য অনুযায়ী যখন ঘনিষ্ঠ দৃশ্যে শুট করেছেন তখন সেখানে ক্যামেরায় রীতিমতো চোখ লাগিয়ে তা জরিপ করেছেন তার বাবা। এই নায়িকা দাবি করেন, বাবাকে সামনে দেখে লজ্জা লাগছিল, অস্বস্তি হচ্ছিল, কিন্তু বাবার মধ্যে এক মুহূর্তের জন্য কোনো বিচলিত ভাব লক্ষ্য করিনি। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচডি ওয়েবসে।